প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো একটি নারকেল গাছ। দেখেন আপনারা, আমরা কিভাবে এই নারকেল গাছটি চাষ করেছি। বন্ধুরা, আপনারাও কিন্তু চাইলে এই নারকেল গাছ চাষ করতে পারেন। বন্ধুরা, আপনারা জানেন যে নারকেল গাছ কিন্তু খুবই উপকারী, কারণ নারকেল এবং ডাবের মধ্যে রয়েছে আপনাদের মধ্যে অনেক উপকারী আপনাদের গুণাগুণ। বন্ধুরা, আপনারা জানেন যে নারকেল গাছটি কিন্তু কম জায়গার মধ্যে হয়ে থাকে এবং এর তেমন কোনো ডালপালা নেই। সেই গাছটি শুধু এরকম শুধু আপনাদের ডালগুলো থাকে, কাজে এটা অল্প জায়গার মধ্যে হয় এবং গাছটি অনেক উঁচুতে চলে যায়। বন্ধুরা, আপনারা কিন্তু নারকেল গাছ কিন্তু আপনাদের অনেক ঝড় থেকেও আপনাদের মানুষকে রক্ষা করে থাকে। বন্ধুরা, হ্যাঁ, নারকেল গাছ আপনাদের এমন একটি গাছ, বিশেষ করে নারকেলের ভিতরে ডাব আপনাদের যেটা থাকে সে ডাবটি কাঁচা অবস্থায় যখন থাকে তখন ডাব হয়, কারণ ডাবের মধ্যে রয়েছে এমন আপনাদের উপকারিতা, বিশেষ করে যাদের ডায়রিয়া হয়ে থাকে তাদের জন্য ডাব খুবই উপকারী, বা পেটের যে কোনো সমস্যা হয় ডাবের পানি খুবই উপকারী। বন্ধুরা, এছাড়া ডাবটি যখন প্রাপ্তবয়স্ক হয়ে থাকে তখন এটাকে আপনাদের কিন্তু নারকেল বলা হয়। বন্ধুরা, নারকেল কিন্তু আপনারা চাইলে খাওয়া যায় এবং নারকেলের আপনাদের পানিও কিন্তু নারকেল থেকে কিন্তু আবার নারকেলের তেলও তৈরি করা হয়। বন্ধুরা, তো কাজেই আপনারা চাইলে কিন্তু নিজেরা একদিকে খেতে পারবেন, অন্যদিকে তেল তৈরি করেও ব্যবহার করতে পারবেন, অথবা আপনারা এগুলো বাজারে বিক্রি করেও কিন্তু অনেক অর্থ উপার্জন করতে পারবেন। তা আপনারা তাই বেশি করে নারকেল গাছ লাগানোর জন্য একটি গর্ত করে মাটির গর্তের মধ্যে মাটিগুলোকে ভালো করে ঝুরঝুরে করে মাটির সাথে গোবর সার বা আপনার জৈব সার ভালো করে মিশিয়ে নেবেন। তারপর আপনারা নারকেলের চারা এনে রোপণ করবেন এবং আপনারা নারকেল বড় হয়ে গেলে তখন আপনারা নিজেরাও খেতে পারবেন এবং বাজারে বিক্রি করতে পারবেন। সব বন্ধুরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এই ভিডিওতে আপনারা একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং বেশি বেশি শেয়ার করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।